আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করছি আমরা প্রত্যেকে সুস্থ আছি এবং ভালো আছি। আমাদের ইউনিক ই স্কুলের অফিসিয়াল ইউটিউব চ্যানেলে 60,000 মেম্বার পূর্ণ হওয়ায় আমাদের তরফ থেকে আমাদের প্রত্যেকটি সেকেন্ড টাইমার ব্যাচে 1 থেকে 3 জুলাই পর্যন্ত 500 টাকা ডিসকাউন্ট রয়েছে। 1 থেকে 3 জুলাইয়ের মধ্যে তুমি যদি যুক্ত হও, তুমি আমাদের সেকেন্ড টাইমারের প্রত্যেকটি ব্যাচে 500 টাকা ডিসকাউন্ট পাচ্ছ। ইতিমধ্যে 2 দিন হয়ে গিয়েছে, 2 দিনের মধ্যে আলহামদুলিল্লাহ অনেক শিক্ষার্থী তোমরা যুক্ত হয়েছ। আমাদের যে বিইউপি এফবিএস ইউনিট, এই কোর্সটিতে তোমরা 2 দিনের মধ্যে 14 জন শিক্ষার্থী যুক্ত হয়েছ, নতুন করে 14 জন শিক্ষার্থী যুক্ত হয়েছে। তার মানে তোমরা অফারটা খুব ভালোভাবে লুপে নিয়েছ। আর চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের B+D unit, এই কোর্সটিতে তোমরা নতুন করে 16 জন শিক্ষার্থী যুক্ত হয়েছ। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সি ইউনিট, এই কোর্সটিতে নতুন করে 23 জন শিক্ষার্থী তোমরা যুক্ত হয়েছ। তার মানে তোমরা যে অফারটি পেয়েছো এই অফারটি ভালোভাবে লুপে নিয়েছো। আর তোমরা যারা নতুন করে যুক্ত হতে চাও, আমাদের যে ডিসকাউন্ট, এই ডিসকাউন্টটার মধ্যে তোমরা কালকের মধ্যে যুক্ত হয়ে যাবে, কারণ আমাদের এই টাইমটা ছিল 1 থেকে 3 জুলাই পর্যন্ত। সো কালকে হচ্ছে আমাদের জুলাইয়ের 3 তারিখ। তোমরা যারা যুক্ত হতে চাও তোমরা কালকের মধ্যে যুক্ত হয়ে যাবা। প্রত্যেকটি সেকেন্ড টাইমার ব্যাচে এখানে 500 টাকা ডিসকাউন্ট রয়েছে। যেমন বিইউপি এফবিএস ইউনিট, এই কোর্সটির রেগুলার ফি হচ্ছে 2000 টাকা। তোমরা যদি কালকের মধ্যে যুক্ত হও সেক্ষেত্রে এই কোর্সটি তোমরা 1500 টাকায় নিতে পারবা। অলরেডি এখানে 14 জন শিক্ষার্থী 1500 টাকা করে নিয়েছে। আর চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের B+D unit, এই কোর্সটির রেগুলার ফি হচ্ছে 1500 টাকা। এই কোর্সটিতে তুমি কালকের মধ্যে যুক্ত হলে তুমি এই কোর্সটি নিতে পারবে 1000 টাকায়। এখানে দেখতে পাচ্ছ 2 দিনের ব্যবধানে কিন্তু এখানে 16 জন শিক্ষার্থী যুক্ত হয়েছে, অর্থাৎ অফারটা খুব ভালোভাবে লুপে নিয়েছে বলা যায়। আর চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সি ইউনিট, এটার রেগুলার ফি হচ্ছে 2000 টাকা। এটা তুমি কালকের মধ্যে যুক্ত হলে 1500 টাকায় তুমি নিতে পারবে এই কোর্সটি। আর এখানে ভাই আপনাদের কোর্সগুলোতে যুক্ত হলে ফ্যাসিলিটিসগুলো কি আসলে? তুমি যদি বিইউপি এফবিএস ইউনিট এই কোর্সটিতে যুক্ত হও, তুমি প্র্যাকটিস করার জন্য লেকচারের পাশাপাশি আমাদের তরফ থেকে এখানে একটি প্রিন্টেড বই পাবা। আর চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের B+D unit, এই কোর্সটিতে তুমি যুক্ত হলে তুমি 2টি বই পাবা। আর চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সি ইউনিট, এখানে তুমি তিনটা বই পাবা। ভাইয়া এই বইগুলা কি এই যে ফি রয়েছে, এই ফি এর বাইরে আমাদেরকে ক্রয় করতে হবে? না, এই ফি এর ভিতরে তুমি আমাদের তরফ থেকে বইগুলো পেয়ে যাবে। অনেকের মনে কোয়েশ্চেন এবং অনেকেই তোমরা আমাকে কোয়েশ্চেন করেছো, ভাইয়া বইগুলো কি আমাদেরকে পিডিএফ আকারে দেওয়া হবে? না, বইটা তোমার বাসায় পৌঁছে যাবে, অর্থাৎ এগুলো হচ্ছে প্রিন্টেড বই। তুমি আমাদের কোর্সটিতে যুক্ত হবা, তুমি 2 থেকে 3 দিনের মধ্যে তোমার বাসায় বইটা পৌঁছে যাবে, তুমি বাসায় বসে তুমি বইটা থেকে প্র্যাকটিস করতে পারবা। আর আমাদের ওয়েবসাইটের মধ্যে সম্পূর্ণ ক্লাস রেকর্ডেড করা রয়েছে, অর্থাৎ সম্পূর্ণ সিলেবাস বিইউপি এফবিএস এর যে সিলেবাসটা রয়েছে, তুমি যদি বিইউপি এফবিএস ইউনিটের যে কোর্সটা, এই কোর্সটাতে যদি তুমি এনরোল করো, সেক্ষেত্রে তুমি সম্পূর্ণ সিলেবাস ওয়েবসাইটের মধ্যে রেকর্ডেড পেয়ে যাবা। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সি ইউনিট, সেখানেও তুমি হচ্ছে সম্পূর্ণ সিলেবাস ওয়েবসাইটের মধ্যে পেয়ে যাবা। আর চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের B+D unit, এখানেও সম্পূর্ণ সিলেবাস তুমি ওয়েবসাইটের মধ্যে পেয়ে যাবা। পাশাপাশি লাইভ ক্লাসের মাধ্যমে তোমাদেরকে আরও দুইবার সিলেবাস শেষ করানো হবে, অর্থাৎ তুমি টোটাল তিনবার সিলেবাস শেষ করবা। আর তুমি প্র্যাকটিস করার জন্য কিন্তু এখানে বই রয়েছে, আর আমাদের প্রত্যেকটি লেকচার দেখতে পাবো আমাদের তরফ থেকে যে বইগুলো প্রদান করা হবে ওই বইগুলোর সাথে রিলেটেড। চলো আমরা একটু দেখে নিই একটি বইয়ের, আমরা একটু ডেমো দেখে নিবা আসলে আমরা যে বইটি তোমাদেরকে দিব বা তোমরা যারা বইটি পেয়েছো আসলে বইটি কেমন, বা তোমরা যারা নতুন করে যুক্ত হবা তোমাদের সবচেয়ে বেশিরভাগ কোয়েশ্চেন বইটা আসলে কিভাবে সাজানো হয়েছে, অর্থাৎ আপনারা লেকচারের সাথে কিভাবে আসলে রিলেট করে পড়ান। দেখো চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সি ইউনিটের আমি যেহেতু প্রবলেম সলভিং স্কিল নিয়ে এখানে কাজ করি, সো আমি আমার প্রবলেম সলভিং স্কিলের পার্টটা তোমাদেরকে দেখাই। তুমি এখানে যতগুলো বই রয়েছে প্রত্যেকটি বই একই প্যাটার্নে তৈরি করা হয়েছে, অর্থাৎ চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সি ইউনিটের বইটা যেভাবে সাজানো, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের B+D ইউনিটের বইগুলো একইভাবে সাজানো এবং বিইউপি এফবিএস ইউনিটের বইটাও একইভাবে সাজানো। আর বিইউপি এফবিএস ইউনিটে যেহেতু আমাদের সবগুলো কোয়েশ্চেন ইংরেজিতে করা হয়ে থাকে, আমাদের বইটিতেও হচ্ছে সবগুলো কোয়েশ্চেন ইংরেজিতে করা হয়েছে এবং আমরা যখন লেকচার প্রোভাইড করি সেক্ষেত্রেও তুমি সবগুলো কোয়েশ্চেন ইংরেজিতে পাবা। দেখো চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সি ইউনিটের আমাদের যে সিইউ বিবিএ ক্রেকার একটি টাইপ ভিত্তিক বই রয়েছে, টাইপ ভিত্তিক বইয়ের আমি একটু তোমাকে ডেমো দেখাচ্ছি যাতে তুমি আন্দাজ করতে পারো যে আসলে বাকি বইগুলো কীরকম হবে সেটা। এটি হচ্ছে আমাদের প্রবলেম সলভিং স্কিলের পার্টটা, সিইউ বিবিএ ক্রেকার। এটি হচ্ছে দেখো, এটি মনে করো প্রথম অধ্যায়। প্রথম অধ্যায় হচ্ছে আমাদের বেসিক কনসেপ্ট, অর্থাৎ মৌলিক ধারণা। তুমি প্রত্যেকটি অধ্যায়ের মধ্যে দেখতে পাবা যে আগে বেসিক কনসেপ্ট রয়েছে। এখানে যতগুলো তুমি দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে প্রত্যেকটি বেসিক কনসেপ্ট, এগুলো হচ্ছে বেসিক কনসেপ্ট। বেসিক কনসেপ্টের পরে আমরা গাণিতিক সমস্যাগুলো সমাধান করব। দেখো গাণিতিক সমস্যাগুলো আমরা সমাধান করতে যাচ্ছি। এখানে টাইপ 1 দিয়ে দেওয়া রয়েছে মূলদ ও অমূলদ সংখ্যা। যেহেতু বেসিক কনসেপ্ট, বেসিক কনসেপ্ট মানে হচ্ছে আমাদের যতগুলো সংখ্যা রয়েছে সংখ্যাগুলো নিয়ে আলোচনা করা হয়েছে। এখানে মূলদ সংখ্যা, অমূলদ সংখ্যা, ধারাবাহিক সংখ্যা, মৌলিক সংখ্যা। সো এখানে যে কোনো ধরনের একটা কোয়েশ্চেন হতে পারে, মূলদ সংখ্যা, অমূলদ সংখ্যা দিয়ে, অথবা ধারাবাহিক সংখ্যা দিয়ে, অথবা মৌলিক সংখ্যা দিয়ে। মূলদ ও অমূলদ সংখ্যার তুমি যতগুলো কোয়েশ্চেন সেগুলো তুমি টাইপ 1-এ পেয়ে যাবা। এরপরে টাইপ 2-তে হচ্ছে মৌলিক সংখ্যা। মূলত অমূলদ সংখ্যা থেকে যেহেতু খুব কম কোয়েশ্চেনই রয়েছে, সো আমরা এখানে খুব কম কোয়েশ্চেন তোমার জন্য রেখেছি। আর মৌলিক সংখ্যা, মৌলিক সংখ্যার ক্ষেত্রে একটু বেশি কোয়েশ্চেন রয়েছে, সো এক্ষেত্রে তুমি দেখতে পাবা যে হচ্ছে এখানে একটু বেশি কোয়েশ্চেন রয়েছে। দেখো এরপরে ধারাবাহিক সংখ্যা, ধারাবাহিক সংখ্যা কিন্তু একটু আমাদের বড় একটা পার্ট। সো তুমি দেখতে পাবো যে ধারাবাহিক সংখ্যার মধ্যে এখানে অনেকগুলো হচ্ছে আমাদের সমস্যা রয়েছে, এগুলো তুমি সমাধান করবা যখন তুমি প্র্যাকটিস করবা। দেখো এখানে হচ্ছে আমাদের 20টা গাণিতিক সমস্যা রয়েছে। সো তুমি একটা প্রথম অধ্যায়, এটি আমরা তিনটা টাইপে বিভক্ত করেছি, type 1, type 2, type 3। Total হচ্ছে এখানে 35টি কোয়েশ্চেন রয়েছে। এর বাইরে বেসিক কনসেপ্টটা হচ্ছে প্রথম দিকে হচ্ছে সাজানো রয়েছে। তোমার এখন সবচেয়ে বেশি যে সুবিধাটা পাবা তুমি, সেটা হচ্ছে মূলদ সংখ্যা, অমূলদ সংখ্যা, মৌলিক সংখ্যা, ধারাবাহিক সংখ্যা। একটা প্রশ্ন মৌলিক সংখ্যার, একটা প্রশ্ন ধারাবাহিক সংখ্যার, একটা প্রশ্ন হচ্ছে আমাদের যৌগিক সংখ্যার, একটা প্রশ্ন হচ্ছে অমূলদ সংখ্যার, মানে সব কিছু হচ্ছে আমাদের এলোমেলোভাবে দেওয়া নাই। তুমি মূলদ সংখ্যা অমূলদ সংখ্যা পার্টটা পড়ছো, মূলদ সংখ্যা অমূলদ সংখ্যা থেকে তুমি প্র্যাকটিস করবা। মৌলিক সংখ্যা পড়ছো, মৌলিক সংখ্যা থেকে প্র্যাকটিস করবা। তুমি ধারাবাহিক সংখ্যা অর্থাৎ কনসিকিউটিভ নাম্বার পড়ছো, তুমি ধারাবাহিক সংখ্যা থেকে তুমি প্র্যাকটিস করবা। দেখো বাকিগুলো যদি আমি একটু দেখাই, এটা হচ্ছে আমাদের দ্বিতীয় অধ্যায় বর্গমূল। তুমিও জানো এটা হচ্ছে সবচেয়ে খুব ছোট একটি অধ্যায়। সো এখানে ছোট যেহেতু অধ্যায়, আমরা এটা টাইপ অল হিসেবে বিবেচনা করেছি, যেহেতু সবগুলো বর্গমূল এবং বর্গ নিয়ে কাজ। সো এটা হচ্ছে আমাদের টাইপ অল। এখানেও কিন্তু আমাদের প্রায় 20টা মতো কোয়েশ্চেন রয়েছে। হ্যাঁ, এখানে 20টা মতো কোয়েশ্চেন রয়েছে। 20টা কোয়েশ্চেন যদি তুমি বর্গমূল থেকে করো, সেক্ষেত্রে বলা যায় আর কোনো সমস্যা থাকে না। এরপরে এটি হচ্ছে আমাদের অধ্যায় নম্বর 3, এটি হচ্ছে ধারা। ধারার ক্ষেত্রে তোমাদের সবচেয়ে বেশি যে কোয়েশ্চেনটা ভাইয়া সবগুলো কোয়েশ্চেন এলোমেলোভাবে দেওয়া থাকে, আমরা কি এটা সমান্তর ধারা নাকি গুণোত্তর ধারা, নাকি এটি হচ্ছে আমাদের কোনো স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টি বা গণের সমষ্টি, তার পরবর্তীতে নাকি এটা কোনো সাধারণ ধারা, এরকম তোমরা সবচেয়ে বেশি কনফিউজ থাকো এখানে। দেখো এটি হচ্ছে আমাদের ধারার বেসিক কনসেপ্ট। সমান্তর ধারার ক্ষেত্রে কীরকম সূত্র রয়েছে, গুণোত্তর ধারার ক্ষেত্রে কোন সূত্রগুলো, এগুলো আমরা আলাদা পার্ট হিসেবে বিবেচনা করেছি। এরপরে পার্ট টাইপ 1-এ তুমি দেখতে পাচ্ছ যে সমান্তর ধারা, অর্থাৎ এখানে যত টাইপের সমান্তর ধারা রয়েছে সবগুলো কিন্তু এখানে কভার করা আছে। হ্যাঁ, সমান্তর ধারার ক্ষেত্রে তুমি দেখো এটি হচ্ছে আমাদের সমান্তর ধারার পার্ট। সমান্তর ধারার মধ্যে প্রায় কয়টি কোয়েশ্চেন রয়েছে, 15টি কোয়েশ্চেন রয়েছে এখানে। হ্যাঁ দেখো 15টি কোয়েশ্চেন। এখানে যত ধরনের সমান্তর ধারার ম্যাথ, অর্থাৎ আমাদের পথ নির্ণয় করতে বলুক, সমষ্টি নির্ণয় করতে বলুক, অথবা গড় নির্ণয় করতে বলুক, তুমি এখানে প্রত্যেকটি ম্যাথ পেয়ে যাবে টাইপ 1-এ। এরপরে টাইপ 2 হচ্ছে, এটি হচ্ছে আমাদের গুণোত্তর ধারা। গুণোত্তর ধারার যতগুলো ম্যাথ তুমি এখানে পেয়ে যাবে। দেখো এরপর হচ্ছে স্বাভাবিক সংখ্যার সমষ্টি, বর্গের সমষ্টি, গণের সমষ্টি, এটা হচ্ছে আমাদের টাইপ 3। এখানে স্বাভাবিক সংখ্যার সমষ্টি, বর্গের সমষ্টি, গণের সমষ্টি পেয়ে যাবে। আর হচ্ছে এটি আমাদের সাধারণ ধারা, অর্থাৎ তোমাকে বলা হয় যে পরবর্তী পদ সংখ্যাটা কত বা পরবর্তী সংখ্যাটা কত, এটা হচ্ছে আমাদের সাধারণ ধারা। সো আমাদের বাকি যে বইগুলো রয়েছে, বইগুলো হচ্ছে আমাদের প্রত্যেকটি বই একই প্যাটার্নে সাজানো হয়েছে, তোমাকে তো আমি দেখাইলাম। হ্যাঁ, সো তোমরা যারা আমাদের কোর্সটিতে যুক্ত হয়েছো তোমরা ভালোভাবে জানো, আর তোমরা যারা নতুন করে যুক্ত হবা, যুক্ত হয়ে যাবা, কারণ এখানে আমাদের আর সময় রয়েছে একদিন। তুমি যদি এর পরবর্তীতে যদি কোর্সটা নিতে চাও, অর্থাৎ 4 জুলাই থেকে যদি তুমি কোর্সটা নিতে চাও, সেক্ষেত্রে কিন্তু রেগুলার ফি যেটা রয়েছে বিইউপি এফবিএস তোমাকে 2000 টাকা দিয়ে কিনতে হবে, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের B+D unit এটি 1500 টাকা দিয়ে কিনতে হবে, সিইউসি ইউনিট এটা 2000 টাকা দিয়ে কিনতে হবে। তুমি যদি কালকের মধ্যে ভর্তি হয়ে যাও তাহলে কিন্তু প্রত্যেকটা কোর্সে তুমি 500 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবে। এখানে তো আমি তোমাকে দেখাইলাম যে আসলে কতজন শিক্ষার্থী যুক্ত হয়েছে। আর যেহেতু তুমি সেকেন্ড টাইমার, এই মুহূর্তে তোমার যুক্ত হওয়াটা আসলে ফরজ আইন, কারণ তুমি যদি একটু পরে যুক্ত হও তখন কিন্তু ফার্স্ট টাইমারদের সাথে প্রিপারেশনটা শুরু করবা। আমার মনে হয়েছে এবং আমি আমাদের টিমের সাথেও এটা হচ্ছে আলোচনা করেছি, আসলে 2 দিনের মধ্যে এতজন শিক্ষার্থী যুক্ত হওয়ার কারণটা কি? কারণ আমাদের যে সেকেন্ড টাইমার কোর্সটা তো আসলে অনেক আগে লঞ্চ করা হয়েছে। সো এই 2 দিনের মধ্যে কি আসলে ডিসকাউন্টের কারণে যুক্ত হয়েছে, এটি আমরা যতটুকু দেখলাম, যেহেতু খুব কম সময় রয়েছে ফার্স্ট টাইমারদের সাথে যে মাঝখানে গ্যাপ, এই মাঝখানে গ্যাপটা খুব কম সময় রয়েছে, এই জন্য আমার মনে হয়েছে এবং আমার টিমের সাথে আমি কথা বলেছি, যেটি হচ্ছে যেহেতু সময় পাবে না তারা, যেহেতু ফার্স্ট টাইমারদের সাথে মোটামুটি একটা মানে একই সাথে প্রিপারেশন নেওয়া শুরু করবে। যদি তুমি 20 দিন বা 25 দিন এরকম দেরি করো, সেকেন্ড টাইমার তোমরা যারা যুক্ত হয়েছো, আমার মনে হয়েছে যে হচ্ছে এই আমার ধারণাটা ঠিক আছে যে খুব কম সময় যেহেতু রয়েছে, আমি একটু প্রিপারেশন আগে থেকে নিয়ে এগিয়ে থাকবো এটি। সো তোমরা যারা যুক্ত হতে চাও সেকেন্ড টাইমার হিসেবে এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের C unit, B unit, D unit অথবা হচ্ছে বিইউপি এফবিএস ইউনিট, তোমরা যারা সেকেন্ড টাইমার হিসেবে ভর্তি পরীক্ষা অংশগ্রহণ করবা, তোমরা খুব কম সময়ের মধ্যে যুক্ত হয়ে যাবা। যেহেতু সিইউতে মার্ক কর্তন করা হয়, এটি তোমাকে অন্য দিক থেকে তোমাকে মোটামুটি একটু ব্যালেন্স করতে হবে যাতে তুমি ভালো একটি মেরিট অর্জন করতে পারো। সো তোমরা যারা যুক্ত হতে চাও তোমরা কালকের মধ্যে যুক্ত হয়ে যাবে, কারণ ডিসকাউন্ট রয়েছে 500 টাকা ডিসকাউন্টে তুমি প্রত্যেকটি কোর্সে এনরোল করতে পারবা। তোমাদের সবার জন্য অনেক দোয়া, অনেক শুভকামনা রইল। আমাদের দেখা হবে সরাসরি লাইভ ক্লাসে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।